বাংলাদেশি পর্যটক না আসার ফলে গত এক বছর ধরে বাংলাদেশি পর্যটক নির্ভর মধ্য কলকাতার এই নিউ মার্কেট এলাকার অর্থনীতি কার্যত এক শ্মশানপুরীতে পরিণত হয়েছে। বলতে দ্বিধা নেই, কোভিডকালীন সময়ের পরবর্তী স্থানীয় ব্যবসায়ীরা খুব অল্প সময়ের মধ্যেই তাদের যে ব্যবসায়িক ক্ষতি সেটি তারা পুষিয়ে উঠতে পেরেছিলেন। তবে কথাটি অবিশ্বাস্য হলেও সত্যি যে এই চলমান গত এক বছর ধরে যে বাংলাদেশি পর্যটকরা এখানে আসছেন না, তার ফলে যে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে সেটি খুব সহসায় পুষিয়ে উঠতে পারবেন না বলে এই কলকাতার ব্যবসায়ীরা মনে করে। শুধু তাই নয়, তারা বলছেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে আসা পর্যটকের সংখ্যা তুলনামূলকভাবে গত কয়েক মাস থেকে খানিকটা বেড়েছে। সেই হিসেবটি তারা বলছেন যে যেভাবে কমে গিয়েছিল, অর্থাৎ একেবারে 2 থেকে 3% নেমেছিল, সেইটি এখন বেড়ে 20% উঠেছে। তবে 20% থেকে বেড়ে সেটি শতভাগ হবে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত সবুজ সংকেত বা আশার কোনো আলো তারা দেখতে পাচ্ছেন। এর কারণ হিসেবে অনেকে বলছেন যে যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, গণ অভ্যুত্থানের পর স্বাভাবিকভাবেই বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক যে একটা উত্থান পতন কিংবা আইন শৃঙ্খলার যে একটা অস্বাভাবিক পরিস্থিতি সেটি চলমান রয়েছে। ফলে এই ভিসা বা ভারত সরকার যে ভিসা দিচ্ছে সেই ভিসার ক্ষেত্রে তাদের ভিজিট ভিসার ক্ষেত্রে কিছুটা যে রেস্ট্রিকশন কিংবা বিধিনিষেধ সেটি কিন্তু এখনো ভারত সরকার জারি রেখেছে। যদিও এরই মধ্যে মেডিকেল ভিসার বিষয়ে ভারত সরকার কিন্তু অনেকটাই রিল্যাক্স করেছে, অর্থাৎ শিথিলতা জারি করেছে। ফলে আগের তুলনায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা বাড়ছে। তাহলে কি দাঁড়ালো যে কলকাতার নিউ মার্কেটের এই বিস্তীর্ণ এলাকা, এই এলাকাটি মূলত বাংলাদেশি পর্যটকদের ওপরেই নির্ভর করে। অর্থাৎ আমি যদি বলি স্থানীয় ভারতীয়দের প্রভাব এই অঞ্চলের অর্থনীতিতে 10 থেকে 15% বা খুব বেশি হলেও 20%, কিন্তু বাংলাদেশি পর্যটকদের যে প্রভাব সেটি 80%, অর্থাৎ স্থানীয় অর্থনীতিতে 80% প্রভাব রয়েছে বাংলাদেশি পর্যটকদের আসা যাওয়ার উপর। আর সেটি যেহেতু গত এক বছর ধরে হচ্ছে না, তাই 80% যে অর্থনৈতিক সংকট সেটি কিন্তু এখানে দৃশ্যমান। স্থানীয় ব্যবসায়ীরা আশা প্রকাশ করছেন যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হলে, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে এবং আস্তে আস্তে ভারত সরকার হয়তো ভিজিট ভিসা দিতে শুরু করবেন, কিন্তু সেটিও হলে সময় লাগবে। অর্থাৎ পুরনো যে অবস্থা, অর্থাৎ 2024 সালের 5 আগস্টের আগে পর্যন্ত যে অবস্থা, সেই অবস্থা ফিরতে আরো কয়েক বছর অপেক্ষা করতে হবে। খুব সহসায় ভারত এবং বাংলাদেশের মধ্যে এই চলমান যে বৈরী সম্পর্ক কিংবা তিক্ততামূলক সম্পর্ক সেইটি অবসান হলেও ভারত এবং বাংলাদেশের মধ্যে এই যে বাংলাদেশি পর্যটক নির্ভর এই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এই বিস্তীর্ণ এলাকার অর্থনীতি চাকা আবার সচল হতে অনেকটা বছর স্থানীয় ব্যবসায়ীদের অপেক্ষা করতে হবে। তাহলে আজকে মোরাল অফ the story দাঁড়ালো যে বাংলাদেশি পর্যটকদের আসার সংখ্যা খানিকটা বাড়লেও এখানকার অর্থনীতি আবার সচল হবে কি হবে না সেটা এখনো অনিশ্চিত। তাহলে আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। টাটা।